নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই 2026 নতুন বছর, আমরা সবাই চিন্তা করি যে নতুন বছর আমাদের কেমন যাবে। এই ভিডিওটা যেটা আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বছর কেমন যাবে। মোট আজকে যে বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আলোচনা করব, সিংহ রাশির শারীরিক দিক কেমন যাবে, শিক্ষা কেমন যাবে, প্রেম, বিবাহ বা সন্তানের ক্ষেত্র কেমন যাবে এবং অবৈধ কোনো সম্পর্ক আপনাদের 2026-এ আছে কিনা সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং যারা আমাকে আপনারা ফলো করেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যাতে 2026 আপনাদের আরও ভালো কাটে সেই জন্য আমি একটা টোটকা দিয়ে দেবো আপনাদের। সেই টোটকাটা আপনারা অবশ্যই করবেন, তো তাতে আপনারা 2026-এ কিছু ভালো রেজাল্ট পাবেন। 3 মাস করার পরে আমাকে ফোন করে আপনারা জানাবেন আপনারা কেমন আছেন। যারা রাশি জানেন লগ্ন জানেন না, বা যারা লগ্ন জানেন রাশি জানেন না, তারা অবশ্যই আমাকে টেক্সট করবেন, ভিডিওর নিচে আপনারা টেক্সট করবেন, তাতে আমি আপনাদের রাশি লগ্নটা জানিয়ে দেবো। সেই ক্ষেত্রে আপনাদের ভিডিও দেখতে অনেক বেশি সুবিধা হবে। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত দৈহিক দিক, আপনাদের আমি একটা যে জায়গা সিংহ রাশির উপরে কিন্তু কেতুর অবস্থান করছে এবং বিবাহের যে জায়গাটা সেই জায়গায় কিন্তু রাহু বসে আছে এবং আপনাদের যিনি ভাগ্যপতি সে বসে আছে, কেন্দ্রে বসে আছে। এই হচ্ছে বছরের প্রথমেই একদম আপনাদের চিত্র। তো সেই জায়গা থেকে দৈহিক দিকে যেহেতু কেতু আপনার বসে আছে, দৈহিক দিক থেকে কিন্তু কোমর থেকে নিম্নাঙ্গের পীড়া, এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের একটা ডিস্টার্ব দেবে এবং তার সাথে আপনাদের মানসিক অশান্তি কিন্তু বৃদ্ধি করবে। হঠাৎ কোনো সমস্যা বা কোনো বিষাক্ত প্রাণী দ্বারা দংশন, এই জিনিসগুলো 2026-এ আপনাদের দেখা যাবে। অবশ্যই জন্মকালীন রাশিচক্রে যদি একটা বাজে কোনো যোগ থাকে তাহলে এই ধরনের প্রবলেম কিন্তু বাড়বে। ট্রানজিটে এই ধরনের প্রবলেম আমি দেখতে পাচ্ছি, সেই জায়গায় একটু আপনারা অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে চলবেন। দৈহিক দিক থেকে কিছু ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি। এইবারে যেটা আমরা দেখব সেটা হচ্ছে নিম্ন শিক্ষা। নিম্ন শিক্ষা মানে আমি বলতে চাইছি যেটা 8, 9, 10 আপ টু উচ্চ মাধ্যমিক পর্যন্ত নিম্ন শিক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি। তবে জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু চঞ্চলতা বৃদ্ধি পাবে, পড়াশোনায় মনোযোগের একটা অভাব আসবে, এই ধরনের প্রবলেম কিন্তু তৈরি হবে 2026-এ। তার সাথে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যা আছে, তো আপনাদেরও কিছু প্রবলেম হবে, কিন্তু এপ্রিল মে মাসের পর থেকে দেখবেন আস্তে আস্তে সেই প্রবলেমগুলো আপনাদের কেটে যাবে। উচ্চশিক্ষার যে জায়গাটা সেই জায়গাটা আগের থেকে অনেকটা ভালো প্রোগ্রেস হবে এপ্রিল মের পর থেকে। ধৈর্য হারাবেন না, অবশ্যই ধৈর্য রাখবেন, আশা করি আপনাদের ভালো হবে। এরপরে আর একটা যে বিষয়, বিবাহের ক্ষেত্র আমি আগেই বলেছি, বিবাহের জায়গায় আপনাদের রাহু বসে আছে, সেই জায়গা থেকে আপনাদের প্রচুর বিবাহের যোগাযোগ আসবে।
যোগাযোগ কিন্তু আসবে এবং সেটা ভালো যোগাযোগ না খারাপ যোগাযোগ সেটা চুজ করতে হবে আপনাদের জন্মকালীন রাশিচক্র এবং জোটক বিচারের মাধ্যমে আপনাদের কিন্তু ঠিকঠাকভাবে চুজ করতে হবে। কারণ রাহু তো ভালো যেমন যোগাযোগ দেবে তেমনি খারাপ যোগাযোগও দেবে, সেটা আপনাদের ঠিকঠাকভাবে চুজ করতে হবে। সেটা কিভাবে করবেন? জোটক বিচারের মাধ্যমে করবেন এবং অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে কিন্তু আপনারা করবেন। আশা করি আপনাদের এই যে সমস্যাটা, সেই সমস্যাটা মিটে যাবে এবং যাদের বিয়ে হচ্ছে না তাদের 2026-এ কিন্তু বিয়ে হওয়ার একটা প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপরে আরেকটা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মায়ের জায়গা। মায়ের সাথে কিন্তু একটা মতানৈক্য হওয়ার সম্ভাবনা আপনাদের আছে। মায়ের স্বাস্থ্যের দিকে একটা আপনারা নজর দেবেন এবং যে সমস্ত মায়েরা সন্তান নিয়ে চিন্তাভাবনা করছেন নতুন বছরে, তাদের জন্য কিন্তু বছরটা অবশ্যই খুব ভালো। আপনারা সন্তানের জন্য চেষ্টা করুন, আশা করি ঈশ্বরের কৃপায় আপনাদের সুসন্তান হবে। অবশ্যই জন্মকালীন রাশিচক্রটা কিন্তু একবার দেখে নেওয়া প্রয়োজন এবং সঠিক সময়টা কিন্তু দেখে নেওয়া প্রয়োজন। তাতে আপনাদের যে সন্তান হবে সেই সন্তান কিন্তু আশা করি ঈশ্বরের কৃপায় সুসন্তান হবে। এবং আমি যেটা আরেকটা যেটা বলেছিলাম আপনাদের, যে একটা আপনাদের আমি টোটকা বলে দেবো যে আপনারা কি করলে আরও আপনাদের 2026 আপনাদের ভালো যাবে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন ফ্রেশ হবেন, চান টান করে নেবেন, করে নিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করবেন এবং জল অর্পণ করার সাথে সাথে সূর্য দেবতার যে মন্ত্র আছে, ওম জবা কুসুম শঙ্কা শঙ্কস্য পেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মৈ দিবাকরম, এই মন্ত্রটা আপনারা চেষ্টা করবেন অন্তত যতবার আপনাদের পক্ষে সম্ভব সেটাকে জপ করার। এটা আপনারা কন্টিনিউ 3 মাস করবেন। করার পরে আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন এবং রাশি বা লগ্ন যদি আপনাদের জানার থাকে আমাকে টেক্সট করবেন, আমি আপনাদের রাশি এবং লগ্ন জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 2026 আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।